Hi friends, welcome back to my channel. আজকে আমি চলে গেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারের পাখির মেলা প্রদর্শনী চলছে সেখানে। তো 3 দিন ব্যাপী এই মেলা চলবে, কালকে, আজকে এবং পরশু, গতকাল, আগামীকালও চলবে। তো এখানে বিভিন্ন রকম দেশি বিদেশি পাখির সম্ভার ওরা নিয়ে এসেছে এবং খুব সুন্দর সুন্দর রং বেরঙের পাখি, যেখানে আপনারা নিজেরা গিয়ে ছবিও তুলতে পারবেন পাখিদের সঙ্গে দাঁড়িয়ে। এবং আমি অরিজিনাল অডিওটা ইচ্ছে করে বন্ধ করিনি, যেন পাখিদের আওয়াজটা এত ভালো লাগছিল, সেই জন্য আমি আর অডিওটাও মিউট করিনি। তো আপনারা ভিডিওটা দেখে জানাবেন যে কেমন হয়েছে। Thank you for watching. আশা করছি ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।